শিক্ষা বিস্তারে সরকার বিশেষ গুরুত্ব দিলেও কর্তৃপক্ষের উদাসীনতায় চরম অযত্ন অবহেলায় রয়েছে নীলফামারীর ডোমারের কাঠালতলী উচ্চ বিদ্যালয়। চরাঞ্চলের বিদ্যালয়টিতে নেই প্রয়োজনীয় শ্রেণীকক্ষ ও আসবাবপত্র। বাধ্য হয়েই তাই খোলা আকাশের নিচেই চলছে পাঠদান। প্রতিনিধি ময়নুল হকের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
জেলার ডোমার উপজেলার কাঠালতলী একসময় গ্রামটির চারিদিকে ১২ কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। স্থানীয়দের উদ্যোগে ২০০০ সালে প্রতিষ্ঠিত হয় কাঠালতলী প্রাথমিক বিদ্যালয়। শুরুতে শিক্ষার্থী কম থাকলেও এ সংখ্যা এখন প্রায় ৫০০। সরকারিকরণ হলেও ভবন ও শ্রেণীকক্ষের অভাব কাটছে না কিছুতেই। কি শীত, কি রোদ বৃষ্টি, সবকিছু উপেক্ষা করে খোলা আকাশের নিচে চলছে পাঠদান। দিনের পর দিন এভাবে ক্লাস করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে অনেক শিক্ষার্থী।
আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীর তুলনায় শ্রেণীকক্ষ এবং আসবাবপত্র খুবই কম।
এতে আমাদের খুব কষ্ট হয়, এতে আমাদের পোশাক খুব নোংরা হয়, আমরা ভালোভাবে লেখাপড়া করতে পারি না।
এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে মেলেনি কোনো ফল।
সরকারের প্রতি আকুল আবেদন, এই প্রতিষ্ঠানটা যাতে অবকাঠামোর দিক থেকে আরও উন্নতি হয়।
বরাবরের মতো আশার বাণী শোনালেন উপজেলা শিক্ষা কর্মকর্তা।
অচিরেই হেড স্যার এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করবেন।
Rezowan Karim, Mohona, national desk.